ফরিদপুর জেলা বিএনপির দশ ইউনিটের কমিটি বিলুপ্ত। বিস্তারিত প্রতিবেদনে। ফরিদপুর জেলা বিএনপির আওতাধীন নয় উপজেলা ও ছয় পৌরসভা, এর মধ্যে সাত উপজেলা ও তিন পৌরসভার কমিটি বিলুপ্ত করেছে জেলা বিএনপি। যে উপজেলা ও পৌরসভার কমিটি বিলুপ্ত হয়েছে: মধুখালী উপজেলা ও মধুখালী পৌর, বোয়ালমারী উপজেলা ও বোয়ালমারী পৌর, নগরকান্দা উপজেলা ও নগরকান্দা পৌর, সালথা উপজেলা, ভাঙ্গা উপজেলা, চরভদ্রাসন উপজেলা ও ফরিদপুর সদর উপজেলা। এই মোট দশ ইউনিটের কমিটি বিলুপ্ত করেছে জেলা বিএনপি। Chandona টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছে ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব কিবরিয়া স্বপন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি সাংবাদিক মানিক, মধুখালী থেকে বলছি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বললাম যে ফেসবুকে এইমাত্র স্ট্যাটাস দেখতে পাচ্ছি মধুখালীতে, মানে মধুখালী সহ ফরিদপুর বিএনপির আওতাধীন নয়টি উপজেলা, ছয়টি পৌরসভা, এরকম স্ট্যাটাস দেখতেছি কমিটি বিলুপ্ত হয়েছে, এই বিষয়ে জানতে চাইছিলাম।
না না না, ভুল ভুল ভুল। মোট দশটি উপজেলার পৌর মিলে দশটি ইউনিটের।
জি জি বলেন।
দশটি উপজেলা বোয়ালমারী পৌর, মধুখালী উপজেলা মধুখালী পৌর, নগরকান্দা উপজেলা নগরকান্দা পৌর, গেল ছয়টা।
জি জি।
পর ভাঙ্গা উপজেলা, তারপরে আবার তোমার হলো সালথা উপজেলা, চরভদ্রাসন উপজেলা আর সদর উপজেলা।
জি জি। সালথা উপজেলা,
এই এই দশটা ইউনিটের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। এই দশটা ইউনিটের কমিটি বিলুপ্ত করা হয়েছে।
জি জি।
এটা তারিখ নির্ধারণ করে দিয়ে করা হবে।
জি জি, ওকে ওকে, ধন্যবাদ।